আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ করার লক্ষ্যে আমাদের একটা ভূমিকা আছে। এদেশে কোনো দুর্নীতি আমরা দেখতে চাই না, চাই না, চাই না। যারাই দুর্নীতি করবে, যারা এদেশে চাঁদাবাজি করবে, হোক বিএনপি, হোক জামাত, হোক চরমোনাই, হোক হেফাজত, সাথে সাথে প্রতিবাদ করতে চাই, ঠিক না বেঠিক? শুনেন, আবার সমাজ যদি পরিবর্তন করতে চান, কোরআন দিয়ে যদি রাষ্ট্র চালাইতে চান, কোরআন দিয়ে রাষ্ট্র চালাইলে এদেশে কোনো দুর্নীতি থাকবে না। কোরআন দিয়ে রাষ্ট্র চালাইলে 5 বছরের মেয়েকে ধর্ষণ করে জমিনের মধ্যে পুঁতে দিবে না, দিবে না, দিবে না। কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতে চান, এদেশে দুর্নীতি করলে বাইতুল মুকাররমের সামনে সাথে সাথে তার হাত কেটে দেবে। একটা হাত কাটলে গোটা সমাজের চুরি বন্ধ হয়ে যাবে, ঠিক না বেঠিক? এবার আসেন কোরআনের আইন বাস্তবায়ন করার লক্ষ্যে। শুনেন, হুজুরুরাই শুধু গরম গরম কথা বলবে আর আপনারা শুনে যাবেন, আর এদেশে ইসলাম কায়েম হবে এটা কোনোদিনও কল্পনাও করা যায় না, কোনোদিনও সম্ভব নয়। এই জন্য পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনার ইমানি দায়িত্ব এদেশকে কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য। যেই 5ই আগস্ট আমরা রক্ত দিয়েছি, যেই 5ই আগস্ট জালেমের পতন হওয়ার পরে এদেশকে সুন্দর একটা দেশ দেখতে চাই। কারা কারা দেখতে চাই? হাত জায়গায় বলেন নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, মহল্লায় মহল্লায় জালো, আল কোরআনের আলো, ইউনিয়নে ইউনিয়নে জালো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো। সম্মানিত হাজিরিন, শুনেন, এবার আসেন আমরা কেমনে এদেশের কার কাছে এই দেশটা কার কাছে দিলে ভালো হবে, এমন একটা মানুষের আমরা আগামীতে এদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই যারা মাহফিলকে বন্ধ করে দিবে না। আপনারা জানেন, সেই জালেম স্বৈরাচার সরকার আলেমদেরকে নির্মমভাবে হত্যা করে, আলেমদেরকে গুম করে, আলেমদের মাহফিলে 144 ধারা জারি করে বন্ধ করে দিছে, ঠিক না বেঠিক?
আমরা এদেশে আর কোনো মাহফিল বন্ধ হোক আমরা চাই না, চাই চাই।
আমরা এদেশে আর কোনো মাহফিল বন্ধ আমরা চাই না, চাই চাই।
আপনারা বলেন চান?
আপনারা বলেন চান?
এদেশে যারাই যারাই কোরআনের আলোচনার মধ্যে বাধা দিবে, সঙ্গে সঙ্গে তাদেরকে জুতা পিটা করবেন, ঠিক না বেঠে?
এদেশে যারাই যারাই কোরআনের আলোচনার মধ্যে বাধা দিবে তাদেরকে জুতা পিটা করবেন, ঠিক না?
একটা যদি জুতা দিয়ে পিটানো দেওয়া যায়, গোটা সমাজের নাস্তিকরা পালায়া যাইবে, ঠিক না বেঠে?
একটা জুতা দিয়ে পিটানো দেওয়া গোটা সমাজের পালায়া যাইবে, ঠিক না?
এই জন্যই বলি শুনেন, আল্লাহর ইমানদার একটার যথেষ্ট, একটাই যথেষ্ট।
এই জন্যই বলি, শুনেন, আল্লাহর ইমানদার একটার যথেষ্ট, একটাই যথেষ্ট।
সেই ভারতের আমার বোন বহু আগের কথা, একটা তাকবীর দিছিল আল্লাহু আকবারের ধ্বনি, গোটা নাস্তিক পালাইছে, ঠিক না বেঠে?
সেই ভারতের আমার বোন বহু আগের কথা, একটা তাকবীর দিছিল আল্লাহু আকবারের ধ্বনি, পালাইছে, ঠিক না?
ঠিক আজও যদি মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি যদি দিতে পারে, এই বাতিল শক্তি আর বাংলাদেশে কশ্চিন কালেও আসতে পারবে না, ঠিক না বেঠিক?
আজও যদি মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি যদি দিতে পারে, এই বাতিল শক্তি আর বাংলাদেশের পশ্চিম কালেও আসতে পারবে না, ঠিক না?
শুনেন, বলবেন হুজুর এত গরম করেন কেন?
শুনেন, বলবেন হুজুর গরম করেন কেন?
আপনারা কি গরম ছাড়া আলোচনা করতে পারেন না?
আপনারা কি গরম ছাড়া আলোচনা করতে পারেন না?
আমরা বলি পারি।
আমরা বলি কারণ হলো গরম আইসা যায়, কারণ 16টা বছর আমাদেরকে যেই জ্বালাইছেন আপনি, এই দুঃখ থুইতে পারি না, এই দুঃখগুলো না বইলে পারি না।
কারণ হলো গরম আইসা যায়, কারণ 16টা বছর আমাদেরকে যেই জ্বালান জ্বালাইছেন আপনি, এই দুঃখ থুইতে পারি না, এই দুঃখগুলো না বইলে পারি না। 16টা বছর আমাদেরকে তিল তিল করে আলেমদেরকে, আলেমদের লিস্ট তৈরি করে করে আলেমদেরকে জেলের মধ্যে কোমরের মধ্যে রশি লাগায়া, হাতের মধ্যে ডানকাপ লাগায়া, জেলের মধ্যে একটা ভিক্ষুকের মতন মুচির মতন টেনে হেঁচড়ে উঠাইছে।
16টা বছর আমাদেরকে তিল তিল করে আলেমদেরকে, আলেমদের লিস্ট তৈরি করে করে আলেমদেরকে জেলের মধ্যে কোমরের মধ্যে রশি লাগায়া, হাতের মধ্যে ডানকাপ জেলের মধ্যে একটা ভিক্ষুকের মতো মুচির মতন টেনে হেঁচড়ে উঠাইছে।
আমরা ভুলে যাবো এত সহজে?
এত সহজে?
হ্যাঁ, 16টা বছর আলেমদেরকে ধরে নিচে তো নিচেই, তাদের অর্থগুলা আত্মসাৎ করে ফেলছে।
হ্যাঁ, 16টা বছর আলেমদেরকে ধরে নিচে তো নিচে, তাদের অর্থগুলা আত্মসাৎ করে ফেলছে।
হ্যাঁ বন্ধু শোনো না, আলেমদের স্ত্রীর এমন অবস্থায় হয়েছে, এমনও দিন গেছে, এমনও আলেমের অবস্থা এমন হয়েছে, সন্তানকে একবেলা খাবার রান্না করে দিতে পারে নাই, এমনও দিন চলে গেছে, তারপরও কাউকে বলে নাই।
হ্যাঁ বন্ধু শোনো না, আলেমদের স্ত্রীর এমন অবস্থায় হয়েছে, এমনও দিন গেছে, এমনও আলেমের অবস্থা এমন হয়েছে, সন্তানকে একবেলা খাবার রান্না করে দিতে পারে নাই, চলে গেছে, তারপর কাউকে বলে নাই।
এমন দিন করেছেন এই জালিম সরকার।
এমন দিন করেছেন এই জালিম সরকার।
এই জন্য বলতে চাই, এই জন্য মেসেজ দিতে চাই, হ্যাঁ বন্ধু, মৃত্যুর পরও আমি হাসিবুল ইসলাম করি না।
এই জন্য বলতে চাই, এই জন্য মেসেজ দিতে চাই, হ্যাঁ বন্ধু, মৃত্যুর পরও আমি হাসিবুল ইসলাম করি না।
কেন জানেননি?
কেন জানেননি?
মৃত্যুর মালিককে দিবেন কে?
মৃত্যুর মালিককে দিবেন কে?
হ্যাঁ, উনি যদি আমার মৃত্যু লিখে থাকেন জেলখানার মধ্যে, সেখানে আমার জন্য উত্তম।
উনি যদি আমার মৃত্যু লেখে থাকেন জেলখানার মধ্যে, সেখানে আমার জন্য উত্তম।
উনি যদি লিখে রাখেন গুলির মাধ্যমে, আমার বুকটা যাত্রা হয়ে যাবে।
যদি লিখে রাখেন গুলির মাধ্যমে আমার যাত্রা হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই হওয়া ভালো।
হ্যাঁ, সেটাই হওয়া ভালো।
তারপরও অন্যের সামনে এক সেকেন্ডের জন্য মাথা নত করতে রাজি না।
তারপরও আপনার সামনে এক সেকেন্ডের জন্য মাথা নত করতে রাজি না।
এটার নাম হলো ইমান।
এটার নাম হলো ঈমান।
আপনাদের মাঝে আলোচনার শুরুতেই আমি বলেছিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
আপনাদের মাঝে আলোচনার শুরুতেই আমি বলেছিলাম, আমানু ওয়া আমিলুস সালিহাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটা গুণের যদি অর্জন করতে পারো, দুইটা গুণ যদি অর্জন করতে পারো, তাইলে তুমি দুনিয়াতেও কামিয়াবি, পরকালেও কামিয়াবি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটা গুণের যদি অর্জন করতে পারো, দুইটা গুণ যদি অর্জন করতে পারো, তাইলে তুমি দুনিয়াতেও কামিয়াবি, পরকালেও কামিয়াবি।
সেই এক নম্বর গুণ হলো আমল, দুই নম্বর গুণ হলো ঈমান।
সেই এক নম্বর গুণ হলো আমল, দুই নম্বর গুণ হলো ঈমান।
এই দুইটা গুণ, ঈমানটাও অনেক দামি জিনিস, ঈমানের অনেক মূল্য।
এই দুইটা গুণ, ঈমানটা অনেক দামি জিনিস, ঈমানের অনেক মূল্য।
হ্যাঁ বন্ধু, আপনাদের মাঝে যতটুকু আলোচনা আমি করেছি, আপনাদেরকে বলতে চাই, এই আলোচনার দ্বারা আপনারা আপনার ঈমানটাকে পরিশুদ্ধ করবেন, আল্লাহর কাজগুলো করবেন, নবীর সুন্নতগুলো মানবেন, দেখবেন গোটা সমাজ পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, আপনাদের মাঝে যতটুকু আলোচনা আমি করেছি আপনাদেরকে বলতে চাই, এই আলোচনার দ্বারা আপনারা আপনার ঈমানটাকে পরিশুদ্ধ করবেন, আল্লাহর কাজগুলো করবেন, নবীর সুন্নাতগুলো মানবেন, দেখবেন গোটা সমাজ পরিবর্তন হয়ে গেছে।
আপনি দুনিয়াতেও কামিয়াবি, পরকালেও কামিয়াবি।
আপনি দুনিয়াতেও কামিয়াবি, পরকালেও কামিয়াবি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই আল্লাহর জান্নাতে সবাইকে যাওয়ার ব্যবস্থা করুক, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই আল্লাহর জান্নাতে সবাইকে যাওয়ার ব্যবস্থা করুন, বলুন আমিন।
যেহেতু প্রধান অতিথি আসছেন, আমি ওনাকে রাইখা অনেক আলোচনা করছি, যেহেতু উনি আপনাদের মাঝে কথা বলবেন, আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, ছোট্ট একটা মেসেজ শুনেন।
যেহেতু প্রধান অতিথি আসছেন, আমি ওনাকে অনেক আলোচনা করছি, যেহেতু উনি আপনাদের মাঝে কথা বলবেন, আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, ছোট্ট একটা মেসেজ শুনেন।
আমি আমার আলোচনার জগতে, কথাটা এই জন্য বলছি, আলোচনার জগতে মাত্র 4 বছর আলোচনার জগতে এসেছি।
আমি আমার আলোচনার জগতে, কথাটা এই জন্য বলছি, আলোচনার জগতে মাত্র 4 বছর আলোচনার জগতে এসেছি।
আমি আমার আলোচনার জগতে প্রথম আলোচনা যখন করি, আমার মা সেই আলোচনাটা শুনেছিলেন।
আমি আমার আলোচনার জগতে প্রথম আলোচনা যখন করি, আমার মা সেই আলোচনাটা শুনেছিলেন।
আমি বাসায় এসেছি, আমার মা আমাকে 500 টাকা দিয়ে বলেছিলেন, বাবা আমি তোকে দেওয়ার মতন কিছু নাই, আমি তোকে এই 500 টাকা দিলাম।
আমি বাসায় এসেছি, আমার মা আমাকে 500 টাকা দিয়ে বলেছিলেন, বাবা আমি তোকে দেওয়ার মতন কিছু নেই, 500 টাকা দিলাম।
দিয়ে আমি সেদিন আমার মায়ের পায়ের জড়ায় ধরে একটা চুমা দিয়েছি, কপালে একটা চুমা লাগাইছি।
দিয়ে আমি সেদিন আমার মায়ের পায়ে জড়ায় ধরে একটা চুমা কপালে একটা চুমা লাগাইছি।
মা দোয়া করেছিলেন, বলেন আমি তোর জন্য দোয়া করি, তোর সারা বাংলাদেশে তুই যেন দিনের প্রচার করতে পারিস।
মা দোয়া করেছিলেন, বলেন আমি তোর জন্য দোয়া করি, সারা বাংলাদেশে তুই যেন দিনের প্রচার করতে পারে।
আমি দেখতেছি মনে হয় আপনাদের দোয়ায়, মায়ের দোয়ায় সারা বাংলাদেশে ঘুরে ঘুরে এই দিনের কথাগুলো বলতেছি।
আমি দেখতেছি মনে হয় আপনাদের দোয়ায়, মায়ের দোয়ায় সারা বাংলাদেশে ঘুরে ঘুরে এই দিনের কথাগুলো বলতেছি।
এই জন্য যুবকদেরকে বলি, যাদের মা আছে, যাদের মা আছে, ও যুবক, তোর মাকে তুই একটু মহব্বত লাগায়া একটা চুমা দিয়া একটু ভালোবাসিস, দেখবি তোর কপাল খুলে গেছে।
এই জন্য যুবকদেরকে, যাদের মা আছে, যাদের মা আছে, ও যুবক, তোর মাকে তুই একটু মহব্বত লাগা, একটা চুমা দিয়া একটু ভালোবাসিস, দেখবি তোর কপাল খুলে গেছে।
মায়ের সাথে একটু সম্পর্ক করিস, কারণ কি জানোস নি, মা যদি দোয়া করে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়।
মায়ের সাথে একটু সম্পর্ক করিস, কারণ কি জানো, মা যদি দোয়া করে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়।
এই উদাত্ত আহ্বান রেখে আমি আপনাদের মাঝে বিদায় নিচ্ছি।
এই উদাত্ত আহ্বান রেখে আমি আপনাদের মাঝে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।